কৌশিকি অমাবস্যার শুভ তিথিতে অনুষ্ঠিত হল তারা মায়ের আরাধনা এবং মহাযজ্ঞ। দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip-এর স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের পার্শ্ববর্তী মন্দির কমিটি এবং গ্রামবাসী বৃন্দের আয়োজনে কৌশিকি অমাবস্যার শুভ তিথিতে অনুষ্ঠিত হল তারা মায়ের আরাধনা এবং মহাযজ্ঞ। এই মহাযজ্ঞে প্রায় 500-র অধিক ভক্ত আহুতি দিয়েছেন। এছাড়াও দূর দূরান্ত থেকে বহু ভক্তবৃন্দ এসে ডালা দিয়েছেন। মায়ের পুজো অর্চনার পর বহু পরিমাণে প্রসাদ বিতরণ করা হয়েছে ভক্তবৃন্দদের।
আজকের হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে আমাদের আশুবাবুর চকের যে গ্রাম কমিটি রয়েছে এবং মন্দির কমিটি রয়েছে, এই মন্দির কমিটির উদ্যোগে আমরা আজকের মহাযজ্ঞের আয়োজন করেছি এবং এই মহাযজ্ঞে আমাদের সকাল থেকে প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ এসেছেন এবং বিকেল পর্যন্ত মহাযজ্ঞ থেকে শুরু করে পূজা পাঠ থেকে শুরু করে ডালা যেগুলো যারা দিয়েছিল তাদেরকে ডালা বিতরণ করা হয়েছে এবং প্রসাদ প্রচুর পরিমাণে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল এবং ভক্তবৃন্দরা মহা আনন্দে সবাই প্রসাদ খেয়েছে।
Kakdwip থেকে সৌম্যসুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip Rathtala. আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip Rathtala.